প্রতিদিন আর বুটমুড়ি খেতে ভালো লাগে না, প্রতিদিনই একই খাবার খাই। আজকে আমার জামাই বলতেছে হয় অন্য কিছু রান্না করো, আর নয়তো আজকে ইফতারিতে বুটমুড়ি খাবো না, কারণ বুটমুড়ি খেতে আমার আর ভালো লাগতেছে না। ওনার আবার অনেকদিন থেকে গরুর মাংস দিয়ে খিচুড়ি খেতে মন চাইছিল, তো এই জন্যই মনে হয় এই কথা বলছে। তো যাই হোক, ভাবলাম তাইলে আজকে যেহেতু বুটমুড়ি খাবেই না, তাইলে আজকে খিচুড়িই রান্না করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে রমজানের আজকে হচ্ছে বারোটা মেবি। তো আমার হাজব্যান্ড হচ্ছে অনেকদিন থেকে খিচুড়ি খেতে চাচ্ছিল গরুর মাংস দিয়ে। তো বাসায় গরুর মাংস না থাকার কারণে আমি হচ্ছে রান্নাও করতে পারি নাই। তো আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে ওনার জন্য খিচুড়ি রান্না করছি, জানি না কেমন হয়েছে। পোলার চাল দিয়েছি আর অল্প কয়েকটা হচ্ছে আতপ চাল দিয়েছি, আর গরুর মাংসগুলো একদম ছোট ছোট করে কেটে দিয়েছি, সাথে আলু দিয়েছি, সাথে টমেটো এগুলো আর কি দিয়েছি। তো জানি না কেমন হয়েছে, যেহেতু আমি রোজা ছিলাম তো মানে খেয়ে টেস্ট করে দেখতে পারি নাই। যদি লবণ বেশি হয়ে থাকে তাহলে তো আর খেতেই পারবে না। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে লবণ একটু বেশি হতেও পারে। আর এখানে হচ্ছে আজকে বাইলা মাছ রান্না করছি টমেটো আর হচ্ছে আলু দিয়ে, এটা হচ্ছে ভোর রাত্রে খাওয়ার জন্য আর কি। তো আমি এখন খিচুড়ি খাওয়ার জন্য সালাদ বানাবো। সালাদ বানানোর জন্য আমি হচ্ছে ফ্রিজ থেকে টমেটো আর শসা বের করে নিয়েছি। অল্প কিছুই সালাদ বানাবো, অনেক বেশি না, যেহেতু আমার বোন আছে, আমার বোন, আমার হাজব্যান্ড, আমি। তো তিনটা টমেটো নিয়েছি আর হচ্ছে শসা আছে। তো এই শসার শসা, টমেটো, কাঁচামরিচ, কাঁচামরিচ বের করে নিই, কাঁচামরিচ দিতে হবে। তো যে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। ফলও বের করে নিই, যেহেতু ইফতারেরও টাইম হয়ে গেছে, এখন ইফতারটা গুছায় ফেলি আস্তে আস্তে। আজকে হচ্ছে আঙ্গুল ফল আর আপেল আছে বাসায়, আর কোনো ফল টল নেই, শেষ হয়ে গেছে। তো আজকে এগুলোই আর কি ইফতারের জন্য কাটবো এখন। আর খেজুর আছে আর কি, কয়েকটা খেজুর নিয়ে নিব এখন। প্রচণ্ড গরম পড়ছে হঠাৎ করে, জানি না কেন। যে অল্প একটা খেজুর নিয়ে নিলাম, এগুলো সব বের করে নিয়েছি অল্প অল্প করে। এখন এগুলো সব ধুয়ে দিয়ে সুন্দর করে প্লেটের মধ্যে উঠাবো। যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছে, হাতে বেশি সময়ও নাই, কারণ রান্না বান্না করতে করতে আমার একদমই আজকে হাতে সময় নাই। সময় সব কোন দিক দিয়ে যে চলে গেছে আমি বুঝতেই পারি নাই। বাসায় যেহেতু আমি একা, তাই একা হাতেই সব কাজ সামলাইতে হয়, তাই ইফতারিও একা একাই গুছিয়ে নিচ্ছি। কিছুটা ফল ছিল ফ্রিজের মধ্যে, আপেল ছিল আর হচ্ছে আঙ্গুল ফল ছিল, আর ফল হচ্ছে শেষ হয়ে গেছে। ভাবছি এগুলো শেষ হওয়ার পরে তারপরেই ফল আনবো, কারণ কি ইফতার করার আগে মানে এগুলো মানে সাজাইতে বেশ ভালোই লাগে, কিন্তু ইফতার করার পরে খেতে আর বেশি ভালো লাগে না। প্রত্যেক দিনই প্লেটের মধ্যে মানে ফল টল এগুলো থেকেই যায়, কারণ শরবত খাওয়ার পরে তারপর আর কোনো কিছু ওই রকমের খেতে ভালো লাগে না আমার কাছে। আমার হাজব্যান্ডও সেরকমের কিছুই খায় না, শুধু একটু ইফতার করে, তারপরে পানি খায়, তারপর হচ্ছে মুড়ি টুড়ি খেয়ে দু একটা ফল মুখে দিয়ে তারপরে সে আর কি চলে যায়। তো এগুলো আর কি শুধু শুধুই আর কি রাখি। তো ভাবছি যে এই ফলগুলো শেষ হয়ে গেলে তারপরে আর ফল আনবো না, কয়েকদিন পরেই ফল আনবো, কারণ ফলের যেই দাম, শুধু শুধু টাকা নষ্ট করব না। আর সব থেকে বড় কথা হচ্ছে খেতেও ইচ্ছা করে না। ইফতার করার পরে হচ্ছে আমি দোকানে চলে আসি ফার্মেসিতে, আমার হাজব্যান্ডও ফার্মেসিতে চলে যায়। আমরা বাসায় যাই হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার দিকে। আমি প্রায় দিন এগারোটা বাজেই চলে যাই, কিন্তু আমার হাজব্যান্ড প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে হচ্ছে বাসায় যায়। তখন গিয়ে সে নামাজ টামাজ পড়ে, তাড়াতাড়ি করে নামাজ পড়ে, নামাজ পড়ে কয়েকটা ভাত খায়, ভাত খেয়ে ঘুমায় পড়ে। ভোররাত্রে উঠে শুধু এক গ্লাস পানি খায়, আর কিছুই খায় না। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।